কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি আমি না।
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে অনেক কেটস দেখতে পাচ্ছি, যেটা আপনারা ওই যে অনেকে বলতেন যে গুলিস্তানে কেটসগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, কেটস, তারপর লোফার, পার্টি শু, অনেক কিছু আছে। আসেন আপনাদেরকে আমি দেখাই। এখানে অনেক কম দামে হচ্ছে পেয়ে যাবেন, নগর ভবনের পেছনেই ওনাদের দোকানটা। এখানে মোটামুটি ভালো ভালো আইটেম আছে।
তিনশো করে, তিনশো, তিনশো
এগুলো কত করে ভাই? তিনশো করে। আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো করে নিতে পারবেন, খুবই চমৎকার, খারাপ না। এখানে এগুলো কালার হবে তার অনেকগুলো, তাই না?
দুই টাকা লাগবে।
এই আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালারে হবে। তারপরে অন্যান্য যেগুলো আছে দেখতে পারেন, এগুলো আছে। তার মাঝে
পাওয়া যায় কিছু শীতের, এগুলা চাই।
যেমন কিছু লোফার দেখাবেন আমাকে, যেগুলো একটু বেশি চলে।
হ্যাঁ, এই লোফার গুলা এগুলা যায় তিনশো তিন হাজার, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এই লোফারগুলো কীরকম প্রাইস আছে? আচ্ছা আচ্ছা, এটা কত করে বললেন?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ, সরি। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ করে। ভাইয়ের দোকানে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এগুলা আছে আমাদের কাছে।
তারপরে একটু যে কেটস দেখান আমাকে, একটা কেটস আইটেম দিয়ে একটা,
এগুলা তো অপশনে অনেক মাল বেচছি, প্রায় তিন চারশো জোড়া।
তাই? হ্যাঁ, এগুলো অপশনেরও অনেক মাল বিক্রি করে। আর এগুলো দেখতে অনেক সুন্দর। আপনার এগুলো ভাইয়া শোরুম থেকে নিলে কত টাকা পড়বে?
এক্সপোর্ট, এগুলা এক্সপোর্ট বাইরের দেশে মিনিমাম চার পাঁচ হাজার টাকা নেব,
হ্যাঁ, এক্সপোর্ট তো, কিন্তু আপনার ধরেন এটা যে আমি শোরুম থেকে কিনতে যাই পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা, আপনার থেকে নিলে কত টাকা পড়বে?
পাঁচশো টাকা। তারপর
পাঁচশো টাকা। আচ্ছা, ভাইয়ের থেকে যদি নেন তাহলে দেখ অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
দাম কম।
দাম কম, কম দাম। এখানে কম মানে আপনারা কমে কীভাবে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অপশনে, অপশনে কিনি।
আপনারা তো কমে অপশনে আপনারা কিনে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে হোয়াইট কালারটা দেখাবেন, সাদা কালারটা? হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখি, হোয়াইট লোফারটা।
এ তিনশো করে এগুলা,
আচ্ছা, এই যে এই এত সুন্দর সাদা লোফারটা দিতে পারছেন, এগুলো তিনশো টাকা করে।
একবারে কমে।
ভাইয়া তো এখানে সবসময় বসেন, তাই না?
Regular, regular.
আচ্ছা, এই যদি আপনার নগর ভবনের পিছনে ভাইয়ার দোকানটা বসে, আমি দেখাই দিচ্ছি, তো আসলে ওনাকে এখানেই পাবেন। অথবা এই জায়গাটা কোন জায়গা বললে মানুষ চিনবে?
নগর, গুলিস্তান নগর ভবনের পিছনে গেট, যে গেটটা বন্ধ থাকে সেটা।
আচ্ছা, নগর ভবনের যে পিছনে জায়গাটা বন্ধ থাকে সেখানে আসলে ভাইয়াকে পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে নেবেন। এখন একটা করে তো দেখানো সম্ভব না, কারণ আমরা এখানে অনেক ভিডিও করবো।
হুম,
তো কাজে আর ভাইয়ার ভিডিওটা অলরেডি ভাইরাল, অনেকেই দেখছে, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মানুষ দেখছে একটা ভিডিও ওনার। এই কেসটা দেখি ভাই, এটা কালোটা
চায়না, চায়না
চায়না, এটা অরিজিনাল চায়না, চাইনিজ কিন্তু, এটা দেশি না, আমাদের অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড। আর আসলে অনেক হালকা, ধরে দেখলাম আমি, অনেক হালকা আছে।
এইটা, এইগুলা চায়না, এগুলা ভালো। এগুলা যারা পড়ছে সিক্স জি সেভেন জি তারা জানে অনেক দিন লাস্টিং।
জি, এগুলো হালকা এবং গরমের দিনে পড়লে মানে একটু কমফোর্ট লাগবে, বাতাসযোগ্য ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই north star
okay, not bad, এগুলো খুবই ভালো দেখাচ্ছে। আর লাস্ট একটা দেখবো ভাইয়া, জাস্ট এই শুটা, এই শুটা দেখে, হ্যাঁ হ্যাঁ তিনশো করে, এগুলো তিনশো করে।
এগুলা তিনশো করেই দাম কম। হ্যাঁ, একবারে কমে।
ওকে, দেখেন যারা পার্টির জন্য বা বিভিন্ন অফিসের জন্য খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন তিনশো করে, পুরোটাই চামড়া।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে চামড়া।
ওকে, তো আপনারা এখানে আসবেন, অবশ্যই এসে কেনাকাটা করতে পারেন। Thank you ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আমরা অন্যান্য কিছু কালেকশন দেখবো। তো আপাতত ভাইদের এগুলো কত করে? একশো টাকা করে। হ্যাঁ, বাচ্চাদের যেটা নিবে একশো টাকা। তো বেবি আইটেম এখানে আছে কিছু একশো টাকা করে। তো যাওয়ার সময় আমার চোখে পড়ে, তো চমৎকার ছিল, আপনারা চাইলে আসতে পারেন। নগর ভবনের উল্টো দিকে যে বন্ধ গেটটা আছে সেখানে ওনাদের দোকানগুলো।
আর এগুলো ষাট টাকা।
এগুলো হচ্ছে ষাট টাকা করে পড়বে, সবগুলো ষাট টাকা।
নগর ভবনের বিপরীত পাশ।
হ্যাঁ, নগর ভবনের বিপরীতে যে বন্ধ গেটটা আছে সেখানে ওনাদের দোকান, তো আপনারা আসবেন, অবশ্যই কেনাকাটা করতে পারেন অল্প টাকায়, বাজারের মাঝে অনেক কিছু কিনতে পারবেন। Thank you ভাই। তো এই ভাইয়া নিয়ে আসছে, ওনার সাথে দেখা হয়েছিল, দেখাবেন ইনশাল্লাহ। দেখেন ভিডিও দেখেন।